রহস্য আমরা প্রথম থেকে ঠিকভাবে চিন্তা করাটা শিখিনি।
হুম।
যদি খোলাখুলি আধ্যাত্ম চর্চা হয়, হ্যাঁ ঠিকভাবে চিন্তা করাটা শিখিনি।
আর এবং খুব গোপন থাকতো তো জিনিসটা গোপন।
এবার এইদিকে ইংরেজি, ইংরেজি মানে পাশ্চাত্যের ধারা একটা এসে গেছে।
হুম।
এবার পাশ্চাত্যের ধারার মূল কথা হলো, ভেতরে তুমি দুঃখী থাকলেও বাইরে সুখী দেখাও, লোকের সাথে শিষ্টাচার মেনটেন করো, কিন্তু ভেতর থেকে শিষ্টাচার ফুটে উঠলো বা না উঠলো সেটার খবর নিতে আমরা যাব না। হ্যাঁ দেখবেন না বলা কথা কিন্তু এইটাই, গুড মর্নিং, গুড আফটারনুন বা যা কিছু এই সমস্ত কার্সি ম্যানার্স যা কিছু শেখানো হচ্ছে, সেই মানুষটা দুঃখী থাকলেও তথাপি তাকে বলতে হবে, কিন্তু শেখানো হচ্ছে না কিভাবে হৃদয়ে সেই মানে কার্সি যেটা ব্যবহার করা হচ্ছে সেরকম মন তৈরি হয়, তখন সত্যি সত্যি হ্যাঁ সুপ্রভাত, সুপ্রভাত নয় অথচ ভয়ঙ্কর দুঃখী, তথাপি সুপ্রভাত বা গুড মর্নিং আমরা ব্যবহার করছি, এই তো কথা।
আর্টিফিশিয়াল। হুম।
এবারে এই যে যে কথাটা হলো, মানে একটু অন্যভাবে চিন্তা ভাবনা করা, এই যে দেখুন সমস্ত কথাগুলোর সাথে এই যে যে গ্রুপটা করা হয়েছে, রহস্যময় গ্রুপ আর কি, যত যত সময় যাবে বোঝা যাবে এটা তথাকথিতভাবে পজিটিভ গ্রুপ নয়, তথাকথিতভাবে কেবল পজিটিভই জিনিস আসবে তা নয়। দেখবেন কখনো কোনো নেতিবাচক জিনিস আসলে আমি কোনো কিছু বলি না, পিছনে রহস্য আছে। যে টেস্টিংটা ওই পরমহংস অবস্থার এন্ট্রিতে হয়, শুরু থেকেই সেটা শুরু হয়ে গেছে অলরেডি অনেক আগে। যাদের ভেতরে যেমন যেমন অবস্থা থাকবে ওই পরিস্থিতিতেও যাকে কেন্দ্র করে মূল গ্রুপ তিনি বলছেন না, নিশ্চয়ই পেছনে কোনো রহস্য আছে, কেন প্রত্যেকদিনই গ্রুপের বিষয়গুলো দেখা হয় আর কি। এক। আর দুই হলো ধর্মজীবন আমাদের অধর্ম বা স্থূল বা নেতিবাচক থেকে ওপরে ওঠায়। আবার ধর্মজীবনের গভীরে গেলে তখন আর ধর্মজীবনের ছাপটাও থাকে না আর কি। ছোট বাচ্চা যেমন হয়, পাঁচ বছর ছ বছর সাত বছরের বাচ্চা নিজেকে ধার্মিক মনে করে কি? সাধারণত তো আমরা ছোটবেলার স্মৃতি হিসেবে বা যেটা দেখি সেভাবে কখনোই মনে করি না, ধার্মিকও মনে করি না, আধ্যাত্মিক, আস্তিক, নাস্তিক, শিক্ষিত অশিক্ষিত বা কোনো যোগ বা এই ব্যাপারগুলোর কোনো ভাবনাই নেই সেখানে আর কি।
হুম।
শুধু কি বিনা কারণে সেই বাচ্চাটা আনন্দিত বা প্রসন্ন আর কি। এবার সেই প্রসন্নতাটা বা প্রসন্নতাটুকু সময়ের সাথে সাথে ঢেকে যায়। বয়স যেমন যেমন বাড়ে এখানে জটিলতা আসে, সেই জটিলতাকেই শাস্ত্রের কথায় বলা হয়েছে রাগ দ্বেষ বা কামনা বাসনা বা চিন্তার ভিড়, সোজা কথায় বলতে গেলে, বা জটিলতা ইত্যাদি ইত্যাদি।
হুম।
সেগুলো যেমন যেমন বেড়েছে, এইবার তাহলে ঋষিরা দেখলেন ওই অবস্থা, ছোটবেলার অবস্থাটা তো বয়স হিসেবে আর কোনোদিনই পাবো না, তাহলে এই অবস্থার শান্তিটি কি আমরা পেতে পারি আর জীবনে, মানে প্রাপ্তবয়স্ক অবস্থায়? বলি তার জন্য আবার ওই চেতনার গভীরে ডুব দিতে হবে। যে কোনো প্রক্রিয়া দ্বারা চেতনার গভীরে ডুব দিলে এই ওপরের যে আবরণগুলো পড়েছিল ছয় সাত আট নয় দশ বারো চোদ্দ পনেরো কুড়ি বা বাইশ পঞ্চাশ, ওই আবরণগুলো শেষ হয়ে যায়, আবার সেই শুদ্ধ মনটা আবিষ্কার হয়। এবার নির্বিকল্প সমাধিতে একবার কর্তা ভাবটি গলে গেলে ওখান থেকে চলে আসার পর সেই শুদ্ধ স্বাদটাই আবার ফুটে ওঠে ভেতরে। সেই মানুষটার বৈশিষ্ট্য কি? যখন যে পরিস্থিতিতে আছেন মনের ক্ষেত্রে সর্বদাই প্রসন্ন। তার কারণ তার প্রসন্নতাটা বাইরের পরিস্থিতির উপরে নয়, নিন্দার উপরে নয়, প্রশংসার উপরেও নয়, অর্থাৎ তার উপরে নির্ভর করে না, সেটা তার ওই চৈতন্য স্থিতির উপরে নির্ভর করে। শরীরের সুবিধা অসুবিধা, বাইরের পরিস্থিতি এর উপরে শরীরের মধ্যে প্রভাব পড়বে, কিন্তু মনের গভীরে এর কোনো প্রভাব পড়বে না। সেইটাই তার জীবনের মূল পুঁজি আর কি। তার কারণ সংসারে চলতে গেলে তো আমরা কত রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, সুখ দুঃখ জ্বালা যন্ত্রণা বাইরের আর কি, অসুখ বিসুখ, আজকে এটা অমুক জিনিসটা হলো না, সেটাতেই এই সব ব্যাপারগুলো থাকবে, কিন্তু এর পেছনে একটা শুদ্ধ চৈতন্যের অনুভূতিটি থাকবে, যেটা ভেতরকে কখনোই ভারাক্রান্ত করবে না, বরং দিনে দিনে সতেজতা বাড়াবে। এইটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। মাঝখানে একটা এই সুলগ্নাকে জিজ্ঞেস করে নিই। সুলগ্না বলো কি বলছিলে?
আমি একটা বিষয়বস্তু শিখেছি, একটা কবিতা, সেটার ওপরে আমাদের একটা ছবি আঁকতে দিয়েছে, তো আমি সেটা জানতে চাই,
হ্যাঁ, আচ্ছা, ও কবিতার উপর একটা ছবি আঁকতে দেওয়া হয়েছে, ও কিরম ছবি হবে সেরকম?
সেটা আমি জানি না। হ্যাঁ, মানে আইডিয়াটা আমি কিছু দিতে পারিনি।
আচ্ছা, কবিতাটা এখানে কি আছে নাকি?
হ্যাঁ, না, আপনি বললে একটু একটু দু লাইন।
খুব বড় না ছোটখাটো? দু লাইনে আছে, তাহলে দাও।
আমার ভাঙন ধরা অজয় নদীর বাঁকে জল যেখানে সোহাগ করে স্থলকে ঘিরে রাখে,
জল যেখানে সোহাগ করে স্থল, সোহাগ ভরে স্থলকে ঘিরে রাখে।
সোহাগ ভরে স্থলকে ঘিরে রাখে,
আচ্ছা আচ্ছা, বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদীর বাঁকে, জল যেখানে সোহাগ ভরে স্থলকে ঘিরে রাখে।
স্থলকে ঘিরে রাখে।
বাহ, এটাই কবিতা। এই কবিতাটার যে ভাব তার অনুযায়ী একটা ছবি আঁকতে হবে, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, তোমার কি মনে হয়, তোমার কোনো মনে ভাব এসেছে শুনে? কিরকম আঁকবে বলে মনে হয়েছে কিছু?
আমার একটা মনে এসেছে, আমি এঁকেওছি একটা।
কিরকম মনে হয়েছে শুনি? আচ্ছা, কি?
আমি আমি আর একটু ভালোভাবে জানতে চাই, যাতে ভালোভাবে আঁকতে পারি।
আচ্ছা
একটা ভাঙা বাড়ি এবং একটা অজয়, মানে অজয় নদীতে একটাই অজয় নদীতে জলটা অনেকটা এগিয়ে এসেছে এবং এক স্বভাবভাবে মানে ঢেউ একদম চারিদিকে ঘিরে আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এইটাকে এইটা এইটা আমি এঁকেছি, আছে তোলা।
আছে। আচ্ছা, তাহলে দেখানো হোক, আরো দূর থেকে আরো কিছু আশপাশে দেখানো যায় তাহলে আরো ভালো হয় মনে হবে আর কি। মানে ঘরটা রয়েছে, জলও রয়েছে, ওই পাড় টাড় গুলো যেমন দেখা যাচ্ছে না, মনে করো আরো দূর থেকে ক্যামেরায় ছবি নিয়ে যেমন অনেকটা জায়গা দেখা যায়, তার মধ্যে বাড়িটা আছে বা ঘরটা আছে, জলের জায়গাটা অনেকটা দেখা যাচ্ছে, তার পাশে মানে পাড়ের ব্যাপারটা একটু দেখা যাচ্ছে, একটু গাছ টাছের ব্যাপার আছে, তাহলে ব্যাপারটা আরো সুন্দর হয়ে উঠবে আর কি। এটা যেমন কাছ থেকে।
মানে ওভারঅল মানে আমার চিন্তাটা এরকম এসেছে তো, মানে বোঝা যাচ্ছে তো এটা বিষয়টা।
হ্যাঁ তোমারটা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বোঝা যাচ্ছে, অবশ্যই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আর এই ভাঙন ধরা নদীর তীরগুলো ভাঙন ধরা
নদী
হ্যাঁ, ওখানে কবিতার মধ্যে কি বাড়ি আশপাশের উপচে গিয়ে সমস্ত কিছু ভাঙন ধরার ব্যাপারগুলো আমরা জানি, ওগুলোর মধ্যেও খানিকটা ভাঙন ধরা ভাব যদি দেখাতে পারো ছবির মধ্যে, স্কেচের মধ্যে, যে অনেক সময় না ভেঙে ভেঙে পড়ছে বা জল বেড়ে যাচ্ছে এরকম, তাহলে দুটো দিকই
নদীতে।
ধসে যাওয়া ভাব, ধসে যাওয়া ভাবটা।
কভার করে আর কি। হ্যাঁ, ধসে যাওয়া ভাবটা যদি ওটা স্কেচে আনা যায়, আর ঘরের যেটা আনা আছে সেটা ঠিক আছে, তার একটা প্রভাব আর কি, তাহলে কি পুরো বিষয়টা কভার করে যাবে আর কি আরো সুন্দরভাবে।
হ্যাঁ,
এটা নিঃসন্দেহে খুবই ভালো হয়েছে। আমার মনে হয় ওই ঘরটাকে আরেকটু দূর থেকে দেখালে এবং আশপাশে অনেকটা এরিয়া কভার করলো আর কি। জলের বিষয়টা যেমন দেখাচ্ছে, একটু পাড়ের ব্যাপারটা, স্থল টল যেগুলো দেখাচ্ছ, দরকার হলে তার মধ্যে একটু একটু গাছের বিষয় দেখালে
না গাছ আমি করেছি।
ভালো হয়েছে। ওইটা তুমি যেহেতু জিজ্ঞেস করলে, আমার মনে হয় যদি আরেকটু দূর থেকে আনতে পারো তাহলে বোধহয় আরো ভালো হবে আর কি।
মানে নদীটা অনেকটা বড় করে দেখাতে হবে, মানে অনেকটা জায়গা জুড়ে আছে।
মানে আমরা একটা সিনারি তুললাম, অন্যান্যদের সাথে বসে কথাবার্তা বলেন, দু চার পাঁচ জনের কথাবার্তা বলতে বলতে আবার নতুন নতুন আরো পাঁচ সাতটা আইডিয়া চলে আসে, সেটা দিয়ে দেখা যাচ্ছে আরো দু চারটে নতুন আবিষ্কার হয়ে গেল আর কি।
হুম।
সেই রকম হিসেবে আর কি।
ওইটা বলার এক।
এটাই।